ওষুধ খাওয়ার আগে বিসমিল্লাহ বলা যাবে? কি বলে? বিসমিল্লাহ বলা যাবে? কেমনে বলা যাবে? বিসমিল্লাহ বললে না বরকত হয়? বিসমিল্লাহ বললে বরকত হয় না? তো ঔষধের সময় যদি বিসমিল্লাহ বলে তাহলে কিসে বরকত হবে? কিসে বরকত হবে? সবাই বলতেছে রোগে বরকত হবে। ঔষধ কি রোগ হওয়ার জন্য খায় না রোগ সারার জন্য খায়? আমরাও ছোটবেলায় এরকম শুনেছি, মা চাচিরা ঔষধ খাওয়ার সময় বিসমিল্লাহ বললে বলতো যে, না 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 না, ঔষধ খাওয়ার সময় বিসমিল্লাহ বলতে হয় না। আপনারা শুনছেন এরকম কথা যে ঔষধ খাওয়ার সময় বিসমিল্লাহ বলতে হয় না? কেন? কারণ তাহলে রোগে বরকত হবে। এটা ভুল কথা, এটা সঠিক কথা না। বিসমিল্লাহ যেহেতু বলতে নিষেধ করতেন এক সময় মুরব্বীরা, অনেক মুরব্বীরা, এই জন্য ওষুধ খাওয়ার একটা দোয়া বানায় নিছে, আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি। শুনছেন আপনারা এই দোয়া? আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি। মাফি মানে মুআফিন, মানে আল্লাহ সুস্থতা দানকারী, আল্লাহ যথেষ্ট, আল্লাহই আমাদেরকে আরোগ্য দিবেন, শান্তি দিবেন। কথা তো ঠিক আছে, কিন্তু ঔষধ পান করার জন্য এরকম আল্লাহ শাফি, আল্লাহ কাফি।